আজকের দিনে যেমন বিপদে পড়েছি, তেমনি আল্লাহ তাআলা বিপদ থেকে উদ্ধারও করে দিয়েছেন। ঈদ মুবারক। আসসালামু আলাইকুম, Juli's vlog and cook থেকে আমি জুলি বলছি। কেমন আছেন সবাই? সবার ঈদ কেমন কেটেছে? আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো আছি। আমাদের ঈদ খুব ভালো কেটেছে। সকাল সকাল উঠে রান্নাঘরে চলে এসেছি। ওরা মসজিদে যাওয়ার আগে ওদেরকে খেতে দিব, তাই সকাল সকাল কাজগুলো সব করে নিব। আমি এদিকে গরুর মাংস বের করে নিয়েছি। আর যে মেহেদিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি দিয়েছি চাঁদ রাতের দিন। অর্গানিক মেহেদি, তাই জন্য কালার কম আসছে, তবে আস্তে আস্তে কালার চলে আসবে আর কি। তো এটা তো আপনারা দেখেছেন, এর আগের দিন রাত্রে দিয়েছি, সেটার কালার চলে এসেছে, তবে কালার আরও আসবে এই আর কি। তারপর আমি গরুর মাংসগুলো কেটে নেব। আর আমার ছেলে আজকে প্রথমবার মসজিদে যাবে, তাও ঈদের নামাজ পড়তে, সেটার জন্য আমার খুবই আনন্দ লাগতেছে। আরও ঈদের আনন্দ তো আছেই, তবে আমার ছেলে যে মসজিদে যাবে সেটার জন্য আমার আরও বেশি ভালো লাগতেছে। আমি এদিকে মাংস কেটে নিয়েছি। আর হচ্ছে আমি বিরিয়ানি করব, মানে কাচ্চি বিরিয়ানি করব চিনি গুঁড়া চাউল দিয়ে। আর এই বছর হচ্ছে প্রথম আমি ঈদের দিন কোনো কিছু করব, কোনো বছর করি নাই। আমার বিয়ে প্রায় 5 বছর হচ্ছে। এই 5 বছরের মধ্যে 4 বছর কোনো কিছুই করি নাই আমি নিজে, কারণ শ্বশুর বাড়িতে চলে যেতাম সকাল সকাল। সেখানে গেলে তো আর আমার কিছু করতে হতো না, সব আমার শাশুড়ি করে নিত। আর এবারে আমাদের যাওয়া হয় নাই, যাব বিকালে, মানে 2টা 3টার দিকে যাব, আবার রাত্রে চলে আসবো আর কি। তো এবারে ভাবলাম যে আমি করি যা করার, অল্প স্বল্প যা করব আমি করি। তারপর এদিকে আমি মাংস চুলায় দিয়ে দিলাম। আর আমি আজকের বিরিয়ানিটা করব হচ্ছে বিরিয়ানি মশলা দিয়ে। আমি কখনো এই মশলা দিয়ে বিরিয়ানি করি নাই আর কি, কাচ্চি বিরিয়ানি কখনো করি নাই এই মশলা দিয়ে। আমি এমনিতে নিজে থেকে সব কিছু দিয়ে করেছি। যাই হোক, আমি এদিকে আলুগুলো নিয়ে নিয়েছি, আলুর মধ্যে একটু হলুদ এবং লবণ মিশিয়ে দিয়েছি, তারপর একটু ভেজে নিব। তার মধ্যে আপনাদের ভাইয়া উঠে গিয়েছে, আমার ছেলেকেও সকাল সকাল ঘুম থেকে তুলে দিয়েছে। তার মাঝে দেখেন আমার গ্যাসটা শেষ হয়ে গেছে। আগে থেকে আসলে খেয়াল করা উচিত ছিল, মানে গ্যাস কখন আনছিলাম সেটা দেখে যদি খেয়াল করতাম তাহলে আরেকটা সিলিন্ডার এনে রাখতাম আর কি। যাই হোক, এখন অনেকজনকে ফোন করছে গ্যাসের জন্য, কিন্তু কাউকে পাচ্ছে না, ওরাও তো নামাজে যাবে তাই জন্য। পরে আবার আমার একই বাসায় আমার একটা জা থাকে, ওনাকে ফোন করলাম, ওনার থেকে নাকি আলাদা একটা আনা ছিল, সেটা আবার নিয়ে এসেছি। ভাবিকে আর কি আরেকটা এনে দিব, এই আর কি। আমার গ্যাস যায় ঠিক তখনই, কোনো শবে বরাত, শবে কদর, তারপর হচ্ছে কোনো মেহমান আসলে বা ঈদের দিন, কোরবানির দিন, ঠিক এই সময় আমার গ্যাসটা যায়। যাই হোক, অনেক আর কি চিন্তায় পড়ে গিয়েছিলাম যে এখন কি করব, কারণ সব দোকানই তো বন্ধ। তাই জন্য যাই হোক, এরপর আমরা আলহামদুলিল্লাহ উদ্ধার হয়েছিলাম আমার ভাবিটার জন্য। এরপর এদিকে আপনাদের ভাইয়া আমার ছেলেকে গোসল করিয়ে দিয়েছে, হাতের নখ পায়ের নখগুলো কেটে দিয়েছে, উনি সব কিছু করেছে। তারপর আবার ছেলেকে রেডিও করে দিচ্ছে আর আমি ভিডিও করতেছি। মাশাআল্লাহ, আমার ছেলেকে অনেক সুন্দর লাগছিল। আপনারাও বলবেন আমার ছেলেকে কেমন লাগছে। ওকে যখন বলতেছে যে মসজিদে যাবে, তাই জন্য তো আমার ছেলে মহা খুশি। ওর থেকে বেশি খুশি হয়েছি আমি, কারণ প্রথমবার আমার ছেলে মসজিদে যাবে, তাও আবার ঈদের নামাজ পড়তে, তাই জন্য আমি খুবই খুশি। আর এদিকে আমার ছেলের সাথে আমি কথা বলতেছিলাম, অন্যদিকে আপনাদের ভাইয়া রেডি হয়ে নিয়েছিল। ওরা এবার বের হয়ে যাবে, দুজনে একই কালার পাঞ্জাবি পরেছে। আর আমরা এবছর কালো নিয়েছি, আমি শাড়ি নিয়েছি কালো, ওরা পাঞ্জাবি নিয়েছে কালো। যাই হোক, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। আর আমার ছেলে বের হওয়ার সময় সব সময় আমাকে বলবে কোথাও বের হলে, "মাম্মা আমি আসি, আল্লাহ হাফেজ, তুমি সাবধানে থাকিও, তুমি কান্না করিও না, আমি এখন চলে আসবো।" এই কথাটা শুনে আমার এত বেশি ভালো লাগে, কি বলবো। আজকে আমার ছেলে বলে হয়তো আমাকে এইসব কথা বলতেছে। যাই হোক, আমি অন্যদিকে বিরিয়ানি তৈরি করে নিয়েছি, তার সাথে অল্প কিছু নাস্তাও করেছিলাম, সেটা আসলে শেয়ার করতে পারি নাই। আপনাদের ভাইয়া নামাজ পড়ে এসেছে, আসার পর ও ফ্রিজ খুলতে গেছে, দেখতেছে ফ্রিজে লাইট জ্বলতেছে না হঠাৎ। আর হচ্ছে খুব পানি পড়তেছিল নিচ দিয়ে, আবার সেগুলো পরিষ্কার করতেছি, ডিপ ফ্রিজ খালি করেছি, উপরে যে আমার যা আছে ওর এখানে সব কিছু রেখে এসেছি। এখন আবার নর্মাল ফ্রিজ খালি করে নিব। একটা বিপদ শেষ না না হতে আরেকটা বিপদ এসে হাজির। এরপর আমরা ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছিলাম। তারপর আমার অনেকগুলো ননদ আসছিল, ছোট ছোট দেবর আসছিল। আমার ছেলের বয়সীও ছোট আমার ননদ আছে, দেবর আছে, কারণ আপনাদের ভাইয়া হচ্ছে সবার বড়, তো এখনও সবাই অনেক ছোট ছোট আছে আর কি, আমার চাচাতো দেবরেরা, চাচাতো ননদেরা। যাই হোক, এরপর ওদের সাথে আমাকেও নিয়ে গিয়েছিল, আমরা একসাথে শ্বশুর বাড়িতে ঘুরেছি, চাচা শ্বশুর বাড়িতে গিয়েছিলাম, অনেক জায়গায় গিয়েছি। তারপর সেখান থেকে আসছি প্রায় সন্ধ্যা 7টার দিকে। এসে আপনাদের ভাইয়া আরেকবার দেখতেছিল ফ্রিজটা। দেখার পর কি হয়েছে জানেন? দেখার পর যেটা হয়েছে সেটা হচ্ছে ফ্রিজের পেছনের কর্ড যেটা থাকে, মানে স্টেবিলাইজারের সাথে যেই কর্ডটা লাগানো থাকে, দেখতেছে সেই কর্ডটা খোলা। মানে <laughs> আমরা তো পুরাই অবাক হয়ে গেছি। সেই কর্ডটা খোলা কেন বলুন তো? কারণ হচ্ছে সেটা হচ্ছে আমাদের মনে হয় যে ঈদের আগের দিন রাত থেকে সেটা খোলা ছিল, কারণ যে আপুটা আসছিল আমাকে কাজে সাহায্য করে যে আপুটা, ওই আপুটা হয়তো ঝাড়ার সময় আর কি কর্ডটা খুলে চলে আসছিল। তো ফ্রিজের পাশে আমার লাইট আছে, তো এমনিতে লাইট আছে দেওয়ালে, তাই জন্য হয়তো আমি খেয়াল করি নাই। অনেকবার ফ্রিজ খোলা হয়েছে কিন্তু আমি সেটা খেয়াল করি নাই, ভুলটা আমার হয়েছিল।
আমরা কালকে মানে ঈদের পরের দিন আমি আমার বাবার বাড়িতে চলে যাব, তাই জন্য ভালো করে দেখতেছিল যে ফ্রিজে আসলে কি হয়েছে। তো যখন দেখতেছিল তখনই এই জিনিসটা আর কি ওনার চোখে পড়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ ফ্রিজ ভালো হয়ে গিয়েছে, সেদিক দিয়ে একটু স্বস্তির নিঃশ্বাস নিচ্ছি আর কি। এরপর যেহেতু ভাবির এখানে সব কিছু জিনিস আমার, সেগুলো নিয়ে আসবো এই আর কি। তবে একটা ভালো হয়েছে যে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। যাই হোক, আপনাদের ঈদ কেমন কেটেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সমস্ত কাজকর্ম শেষে ফ্রি হয়েছিলাম প্রায় 12টার দিকে। তো এই আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।